দীর্ঘদিন পর রাজধানীতে এই ঈদুল ফিতর উপলক্ষে একটি আনন্দ মিছিলের আয়োজন করা হয়েছিল। এই আনন্দ মিছিলে তারা বিভিন্ন ঐতিহ্যের ছবি এখানে ফুটে তুলেছে। বিশেষ করে সুলতানি আমলে নানা ঐতিহ্যের ছবি ফুটে তোলা হয়েছিল। কিন্তু এই আনন্দ মিছিলকে কেন্দ্র করে একটি বিশেষ সমালোচনা শুরু হয়েছে। সেই সমালোচনাটি হচ্ছে নাসিরউদ্দিন হোজ্জার পাপেট নিয়ে আলোচনা। কেনই বা নাসিরউদ্দিন হোজ্জার এই পাপেট নিয়ে একটি বিশেষ আলোচনা শুরু হয়েছে যে এই আনন্দ মিছিলে নাসিরউদ্দিন পাপেটের যে ছবি উল্লেখ করা হয়েছে, কেনই বা এই নাসিরউদ্দিন পাপেটের এই ছবিটি কেন এখানে আঁকা হয়েছে? এই আনন্দ মিছিলে গাধার পিঠে বসে থাকা লোককথা চরিত্রের নাসিরউদ্দিন হোজ্জার একটি পাপেট বা প্রতিকৃতি স্থান পায়। সেই প্রতিকৃতির ছবি সোমবার ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ফেসবুকে সেটি শেয়ার করেন অনেকেই, নানা ধরনের মন্তব্য এবং হাস্যরস করলে দেখা গেছে। কেউ কেউ আবার বলছে গাধার পিঠে নাসিরউদ্দিন হোজ্জা বসে থাকা সাথে ঈদের সংস্কৃতির কোনো মিল নেই বলে অনেকেই সমালোচনা করছে। কিন্তু অনেকেই আবার আলোচনা করছে যে এই নাসিরউদ্দিন হোজ্জার যে ছবিটি এখানে তুলে ধরা হয়েছে, এখানে যে জামাত শিবিরের আমির ডক্টর শফিকুর রহমানের সাথে তার একটি মিল রয়েছে, তাকে কি ব্যঙ্গ করার জন্য এই নাসিরউদ্দিন পাপেটের এই চিত্রটি এখানে ছবিটি তুলে ধরা হয়েছে কি না, এই বিষয়ে বিভিন্ন সমালোচনার ঝড় উঠেছে। কিন্তু যিনি এই পাপেটটি তৈরি করেছেন তিনি হলেন শিল্পী জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহকারী অধ্যাপক জাহিদুর রহমান বিবিসি বাংলাকে বলেন, নাসিরউদ্দিন হোজ্জার যে জামাতের আমির শফিকুর রহমান ব্যক্তিত্বের লোক, কিন্তু নাসিরউদ্দিন হোজ্জা সেই ব্যক্তিত্বের লোক না। এই ছবিটিতে নেওয়া হয়েছিল একটি আরবি বইয়ের প্রচ্ছদ থেকে, এটি সাথে নির্মাণ করা হয়েছে। পাপেটটির চেহারা অনেকেই মিল রয়েছে। সহকারী অধ্যাপক বলেন, নাসিরউদ্দিন হোজ্জার জামাতের আমির এই ধরনের ব্যক্তিত্বের লোক না, হয়তো সেখানে পোশাকের কারণে এ ধরনের এটা এক ধরনের কাকতালীয়ভাবে হতে পারে, কিন্তু তাকে উদ্দেশ্য করে এ ধরনের ছবি এই পাপেটটি করা হয়নি বলে উল্লেখ করা হয়েছে। তিনি বিবিসি বাংলাকে বলেন, আরবি বইয়ের প্রচ্ছদে এই ছবিটি সরবরাহ করেছে যাদের আদলে বানানো হয়েছিল হোজ্জার ওই পাপেটটি। তিনি বলেন, গায়ের কালো কোট, লাল জুতা এবং সাদা পাগড়ি সাথে যায়, তবে জামাতের আমিরের সাথে কিছুটা মিল পাওয়া গেলেও সেটি ইচ্ছাকৃতভাবে ওনাকে হেয় করার চেষ্টা করা হয়েছে, এই বিষয়টি একদম সঠিক নয় বলেও তিনি উল্লেখ করেছেন। একই রকমের মনে হলেও কাকে নাসিরউদ্দিন হোজ্জার মতো লাগলেও সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতিবাচক আলোচনার সুযোগ নেই বলে মন্তব্য করেন তিনি। জাহিদুল হক বলেন, আমাদের পরিকল্পনা হয়তো হাতি ঘোড়াসহ বিভিন্ন কিছু ছিল, কিন্তু পরে চিন্তা করলাম শিশুদের জন্য কোনো কিছু করা যায় কিনা, সেই চিন্তা করেই নাসিরউদ্দিন পাপেটের এই ছবিটি আঁকা হয়েছে। কারণ তিনি একজন হাস্যকর বুদ্ধিমান ব্যক্তি, এই কারণে শিশুরা দেখলে আনন্দিত হবেন। প্রকৃতপক্ষে শিশুদের আনন্দ দেওয়ার জন্যই আসলে এই নাসিরউদ্দিন পাপেটের ছবিটি তুলে ধরা হয়েছে বলে উল্লেখ করেছেন তিনি। তিনি বলেন যে সেই চিন্তার জায়গা থেকে আলাউদ্দিন আলী বাবার 40 চোর এবং নাসিরউদ্দিন হোজ্জার মতো শিশুদের প্রিয় চরিত্রগুলো ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে বলে জানান। তিনি বলেন, শুধু এই বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য করা হয়েছে, এই বার্তা দেওয়ার কোনো বিষয় ছিল না। অধ্যাপক হক বলেন যে পাপেটে তৈরি সার্বিক তত্ত্বাবধানে তিনি থাকলেও প্রতিটি পাপেট তিনি নিজ হাতে বানাননি। এদিকে আয়োজনটির মূল দায়িত্বে থাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ বিবিসি বাংলাকে বলেন, বাংলা সাহিত্যে নাসিরউদ্দিন হোজ্জার চরিত্র এসেছে, এটা বাচ্চারা পছন্দ করে, যে কারণে এটা তুলে ধরার চেষ্টা করেছি। সাংস্কৃতিক মন্ত্রণালয় বলেছে, এবার ঈদের আয়োজন বাংলাদেশের নতুন এক ইতিহাসের সাক্ষী বলেও বলেছেন মোস্তফা সরোয়ার ফারুকী। ওদিকে আবার ধর্ম উপদেষ্টা এই বিষয়টি নিয়ে খুব রাগান্বিত হয়েছে যে ইসলামের ইতিহাসে কিন্তু এইগুলা যে নাসিরউদ্দিন হোজ্জার যে পাপেট নিয়ে তিনি বলেন এটা এক ধরনের মূর্তি, এটি ইসলামে কখনোই সমর্থন করে না। অতএব যারা এগুলি তৈরি করেছে বা এগুলি উৎসাহ করেছে তাদের আইনের আওতায় নিয়ে আসা হবে। ধন্যবাদ সবাইকে।